হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mampi Manna. আজকে আমি বাড়ির সবার আবদারে টপ রামেন নুডলস দিয়ে Viral maggi recipe টা try করছি। তো আমি এখানে ভালো করে নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছি সামান্য নুন দিয়ে। এবার আমি জলটা ভালো করে ছেঁকে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি নুডলসের মশলা নিয়ে নিয়েছি, আর একটা বাটিতে নিয়েছি শুকনো লঙ্কা কুচি করে আর tomato sauce, chilli sauce, soya sauce mix করে নিয়েছি। এবার ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল দিয়ে তাতে কুচনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে তাতে সামান্য নুন দিয়ে নিচ্ছি, আর ঝালটাকে কন্ট্রোল করার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি সসটা। সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি সম্পূর্ণ মশলাটা। সবগুলোকে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে নুডলসটা দিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলেই আমাদের Viral noodles recipe ready. এবার দেখি আমার বাপি খেয়ে কী বলছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। বাহ, ফার্স্ট ক্লাস একদম।